দেখুন আজ কি নিয়ে চলে আসলাম, কাঁকড়া। আমি আজ এটা রান্না করব। তো আপনারা কে কে কাঁকড়া পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না জানাবেন। আসসালামু আলাইকুম। Shadows World-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো কাঁকড়াগুলো অনেক জ্যান্ত ছিল, আমার কাটতে অনেক ভয় লাগছিল, আর সেই কারণে আমি এগুলোকে গরম পানির ভিতরে দিয়ে হালকা একটু মেরে নিয়েছি, যার কারণে আর নড়াচড়া করছে না, আর কাটতেও আমার সুবিধা হয়েছিল। আর এখানে আমি আর আমার ভাই মিলে কাঁকড়া বাছতেছিলাম। কাঁকড়াটা আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল, ভেবেছিলাম যদি কখনো সুযোগ হয় অবশ্যই খাবো, কিন্তু এভাবে নিজেকেই রান্না করে খেতে হবে এটা কখনো ভাবিনি। যাই হোক, তো রান্না করার সুযোগ এসেছে, অবশ্যই আমি রান্না করব। আর সেই কারণে বাছতেছিলাম। আর দেখুন আমার বাছাটা হচ্ছে কিনা আপনারা জানাবেন। অবশ্য আমি এটা দেখেছিলাম ইউটিউবে যে কিভাবে সঠিকভাবে কাঁকড়া বাছে, সেভাবেই বাছতেছিলাম। তো বেশ বেছে নিচ্ছে আমি আর আমার ভাই মিলে। ওর খাওয়ার আগ্রহটা আমার থেকে অনেক বেশি ছিল, আর সে কারণে ও জোগাড় করেছে। আমরা কোথা থেকে জোগাড় করেছি জানেন? আমরা সাতক্ষীরাতে গেছিলাম, ওখানে আমার দাদা বাসা, নানা বাসা সবই। তো সেখান থেকেই আমরা এই কাঁকড়াগুলো ম্যানেজ করেছি এক চাচুর কাছ থেকে। তারা বিক্রি করে, তারা আমাদেরকে দিয়েছিল। যাই হোক, আমি কাঁকড়া কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। সেই কাটা বাছার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। সোজাসুজি কড়াইতে চলে আসলাম ভাজার জন্যে। তো এখানে আমি লবণ আর হলুদ দিয়ে কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। ভাজতে ভাজতে আপনাদের সাথে মজার একটা কথা শেয়ার করি। আসলে আমি রান্না করছিলাম আমার এক ভাবির বাসায়। তো ভাবি না আমাকে রান্না করার জন্য পাতিলই দিচ্ছিল না। তো কি আর করার, দেখুন একটা ভাঙা কড়াই ম্যানেজ করে আমি রান্না করতে চলে আসছি। তো ভাবি বলছিল শিক্ষিত মানুষরা বেশি পাগল হয়, যার কারণে নাকি আমরা কাঁকড়া খাওয়া শুরু করছি, আর এ কারণে আমাকে ভাঙ্গা কড়াই দিয়েছে মনে হয়, তাই না? আপনাদের কি মনে হয়? না না, এমন কোনো কিছুই না, উনি এটাতে রান্না করে, আমি জাস্ট মজা করছিলাম ভাবির সাথে আর কি। যাই হোক, আমি এখানে কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে নিচ্ছি। মশলাগুলো প্রথমে কষিয়ে নিয়েছি। তো এখানে রেগুলার যে মশলাগুলো লাগে সেগুলোই দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, জিরা সবই দিয়েছি। আর মশলার ভিতরে ঘিলুগুলো দিয়ে দেখো দেখুন আমার তেলগুলো কিন্তু কেটে গেছে। যাই হোক, আমি এটা কখনো রান্না করিনি, টেস্টটা কেমন হবে আমি জানি না, তার কারণে আমি একটু টমেটো সস দিয়ে নিয়েছিলাম যাতে টেস্টটা একটু ভালো আসে। আর এখন আমি ভাজা কাঁকড়াগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ভালোভাবে কষাবো, অনেক ভালোভাবে কষাবো। আর ঘিলুগুলো ঝোলের ভিতরে কেন দিয়েছি জানেন? যে ঘিলুগুলো ঝোলের সাথে মিশে গেলে টেস্টটা আরও বেশি ভালো হবে, এই কারণে। তো আমি অনেক ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে আপনাদের সাথে একটা শেয়ার করি যে এটা টেস্ট কেমন হবে জানি না, সেই কারণে আমি এটার ভিতরে ম্যাগি ম্যাজিক মশলাও দিয়েছি। আপনারা অন্য কিছু মনে করবেন না, ওটা আমি দিয়েছি জাস্ট কখনো খাইনি, যাতে ফেলে না দিতে হয় এত কষ্ট করে রান্না করে, তার কারণে দিয়েছি। আর ওটা দিলে কিন্তু টেস্ট অনেক ভালো লাগে। আর তার ভিতরে আমি এখন দিয়েছি পানি, দিয়ে এটা ফুটতে দিয়েছি, অনেকটাই ফুটে এসেছে। আর আমি এটা একেবারে ঝোল শুকানো শুকানো পর্যন্ত করে নেব। ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই দেখুন আমার ঝোলটা শুকিয়েও গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। আর এটা প্রথমবার হিসেবে আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে। আমি আমার ভাই আর আমাদের ড্রাইভার ভাইয়া খেয়েছিলাম, টেস্ট কিন্তু অনেক মজা ছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।